আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা শেষ পর্ব অর্থাৎ পর্ব ছয় শুরু করতে যাচ্ছি, অনুশীলনী এক দশমিক চার ষষ্ঠ শ্রেণী গণিত। আমাদের শেষ অংশটুকু হচ্ছে এগারো নম্বর অঙ্ক। এখানে লেখা আছে জাবিদ অতিক্রান্ত মোট পথের তিন বাই দশ অংশ রিকশায়, দুই বাই পাঁচ অংশ সাইকেলে, এক বাই পাঁচ অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে সময় লাগছে পাঁচ মিনিট। এইটুকু আমাদের উদ্দীপক দেওয়া আছে, কিন্তু আমাদের একটু রিভিউ করার জন্য ক নাম্বার প্রশ্নটা হচ্ছে তিন বাই দশ, দুই বাই পাঁচ ও এক বাই পাঁচকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, অর্থাৎ ছোট থেকে আমাদের বড় হতে হবে। তো চলো শুরু করি। দেখো এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে, একটা হচ্ছে তিন বাই দশ, একটা হচ্ছে দুই বাই পাঁচ, আর একটা হচ্ছে এক বাই পাঁচ। ঊর্ধ্বক্রমে সাজাই বা অর্ধক্রমে সাজাই, এখানে যে কাজটা আমাদের করতে হবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানাতে হবে। দেখো একটা কথা আমরা সবাই জানি যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটিকে আমরা বড় ভগ্নাংশ বলতে পারি। তো এখানে দেখো, এখানে এখানে ভগ্নাংশগুলোর দেখো ভগ্নাংশগুলো হর এর লসাগু কত হবে? দশ হবে, কারণ এখানে দশ আছে, পাঁচ আছে, পাঁচ আছে। পাঁচ আর পাঁচের লসাগু হচ্ছে পাঁচ, আর পাঁচ আর দশের লসাগু হচ্ছে দশ, মোট লসাগু হচ্ছে দশ। তো সুতরাং তিন বাই দশকে আমরা কি লিখতে পারি? এটা তো আর কিছু করার নাই, এটা তো তিন বাই দশই হবে, তাই না? তিন বাই দশ, তিন বাই দশই হইলো, এটা নিয়ে আর কিছু করার দরকার নাই। এরপরে আছে কি দুই বাই পাঁচ। দুই বাই পাঁচকে যদি আমরা সমহর বিশিষ্ট করতে যাই তাহলে আমাদের এখানে কত আসবে? এখানে সমহর মানে দশ হতে হবে, তাই না? ভগ্নাংশগুলোর হরের লসাগু দশ, সুতরাং সমহর কত? সুতরাং সমহর সমান হচ্ছে দশ, মানে প্রত্যেকটা ভগ্নাংশের হর হতে হবে দশ। তাহলে হর দশ বানাতে গেলে পাঁচের সাথে আমাদের দুই গুণ করতে হবে, তাহলে উপরেও আমরা দুই গুণ করব, এখানে আসতেছে চার। একটা গেল তিন বাই দশ, একটা হলো চার বাই দশ, আর শেষেরটা হচ্ছে এক বাই পাঁচকে আমরা যদি এই কাজটাই করতে চাই তাহলে পাঁচের সাথে আবার দুই গুণ করতে হবে, তাহলে উপরে একের সাথে দুই গুণ করতে হবে, তাহলে দুই একে দুই আর পাঁচ দোকানে দশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কথাটা কি ছিল, যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটাই বড়। এখানে এখানে দেখো যে দুইয়ের থেকে চার বড়, তিন বড়, তিনের থেকে চার বড়। সুতরাং ভগ্নাংশগুলোর ক্রম কি হবে? দেখো দুই কোনটা, দুই হচ্ছে দুই বাই দশ, অর্থাৎ এক বাই পাঁচ, এটা হলো সবচেয়ে ছোট। তার থেকে বড় কোনটা? তিন বাই দশ, তাই না? এখানে তিন বাই দশ, তিন বাই দশই আছে। আর একটা কত? চার, চার একটা কত? এখানে দুই বাই পাঁচ। এই হচ্ছে আমাদের ঊর্ধ্বক্রম। তো হয়ে গেল প্রথম ক নাম্বার অঙ্কটা আমরা করে ফেললাম। খ নাম্বার দেখো, এটা একটু বোঝার বিষয় আছে। এখানে বলছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। এখন কথা হলো অতিক্রান্ত দূরত্বটা আমরা কিভাবে বের করতে পারি? এখানে বলছে অতিক্রান্ত মোট পথের তিন বাই দশ অংশ হচ্ছে রিকশায়, দুই বাই পাঁচ অংশ হচ্ছে সাইকেলে, এক বাই পাঁচ অংশ হচ্ছে হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার ঘোড়ার গাড়িতে। এখন কথা হচ্ছে যে এই যে অবশিষ্ট যে দুই কিলোমিটার ঘোড়ার গাড়িতে, এটা তো আমরা জানি না কত। যেহেতু অবশিষ্ট কথা বলছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি, এটা হচ্ছে এগারোর খ। মনে করি মনে করি মোট পথ সমান হচ্ছে এক। এখন এই এক থেকে যদি আমরা রিক্সা, সাইকেল এবং হেঁটে যাওয়া অংশটা বাদ দেই, তাহলে কিন্তু আমরা ঘোড়ার গাড়িটা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে রিক্সা কমা সাইকেল কমা হেঁটে পথ অতিক্রম করে, অতিক্রম করে কি আমরা এটাকে এখন যোগ করতে পারি, তিন বাই দশ যোগ দুই বাই পাঁচ যোগ এক বাই পাঁচ অংশ। ওকে, এখন এটা লসাগু দশ, যেহেতু সমহর বিশিষ্ট আমরা দশই বের করছিলাম, তাহলে দশকে দশ দ্বারা ভাগ করলে এক হয়, তিন গুণ এক মানে তিন, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুই, দুই দোকানে চার, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে আবার দুই, দুই একে দুই, অর্থাৎ চার আর দুই ছয়, ছয় আর তিন হচ্ছে নয়। এত অংশ হচ্ছে গিয়ে কি মোট অংশ যদি এক হয়, সেই এই এত অংশের নয় বাই দশ অংশ হচ্ছে রিক্সা, সাইকেল এবং হেঁটে পথ অতিক্রম করে। সুতরাং সুতরাং এখানে কি বলছে যে মোট পথের দূরত্ব নির্ণয় করো। সুতরাং আমরা এখানে আগে বের করব হচ্ছে যে অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। তো তাহলে ঘোড়ার গাড়িতে যেটা যায় সেটা কিন্তু আমরা বের করতে পারি। সুতরাং ঘোড়ার গাড়িতে যায় কত অংশ? দেখো মোট অংশ যদি এক হয় তার থেকে এই যে তিনটা মিলে গেছে কত, নয় বাই দশ অংশ। তাহলে আমরা কি লিখতে পারি? এখানেও লসাগু দশ, অর্থাৎ দশ বিয়োগ নয়, অর্থাৎ এক বাই দশ অংশ হচ্ছে গিয়ে ঘোড়ার গাড়িতে যায়। এখন কথা হচ্ছে যে অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে যায়, সুতরাং ঘোড়ার গাড়ির অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এক বাই দশ অংশ সমান হচ্ছে দুই কিলোমিটার। এখন যদি আমরা আর গুণ করি তার মানে এক অংশ সমান দুই গুণ দশ, অর্থাৎ বিশ কিলোমিটার। দেখো এই এক অংশই কিন্তু পুরো অংশটা, মোট পথ হচ্ছে এক অংশ, তাই না? তো সুতরাং মোট অতিক্রান্ত দূরত্ব মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। দেখো এটা কিন্তু একটা সহজ অংশ। শেষ অংশটুকু লেখা আছে জাভিদ রিকশায় ও সাইকেলে মোট কত সময় ব্যয় করে। তার আগে আমাদেরকে দেখতে হবে জাভিদ রিকশায় ও সাইকেলে কত কিলোমিটার যায়। লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের গ নাম্বার। জাবিদ মোট অতিক্রান্ত পথ পথ বিশ কিলোমিটার, তাই তো? রিকশায় যায় রিকশায় যায় এই বিশ কিলোমিটার এর এই যে রিক্সা তিন বাই দশ অংশ, তিন বাই দশ কিলোমিটার, অর্থাৎ বিশ কিলোমিটারে তিন বাই দশ অংশটুকু যায় হচ্ছে গিয়ে রিক্সায়। তাহলে কত আসতেছে? বিশকে দশ দ্বারা কাটাকাটি করলে দুই, তিন দুগুণে ছয়, অর্থাৎ ছয় কিলোমিটার যায় রিক্সায়। এরপর আছে কি সাইকেল, সাইকেলে যায় একই কথা, বিশ এর সাইকেলে কতটুকু যাচ্ছে? সাইকেলে যাচ্ছে হচ্ছে দুই বাই পাঁচ অংশ, দুই বাই পাঁচ কিলোমিটার। তাহলে যেটা দাঁড়াচ্ছে, এই বিশকে পাঁচ দ্বারা যদি কাটাকাটি করি তাহলে আসতেছে চার, চার দোকানে আট কিলোমিটার। সুতরাং রিকশায় ও সাইকেলে মোট যায় কত? ছয় যোগ আট কিলোমিটার মানে হচ্ছে চোদ্দ কিলোমিটার। এখন বলছে মোট কত সময় ব্যয় করে। এখানে উদ্দীপকে লেখা আছে রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটারে পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। সুতরাং উদ্দীপক হতে পাই উদ্দীপক হতে পাই প্রতি কিলোমিটারে রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটারে পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। রিক্সা ও সাইকেলে সময় লাগে এক কিলোমিটার যেতে পাঁচ মিনিট। সুতরাং ছয় কিলোমিটার যেতে সময় লাগবে কত? ছয় গুণ পাঁচ। নাকি এটা ঠিক আছে? ঠিক নাই, কারণ এখানে মোট হচ্ছে চোদ্দ কিলোমিটার। চোদ্দ কিলোমিটার যেতে সময় লাগবে কত? চোদ্দ গুণ পাঁচ, চোদ্দ গুণ পাঁচ অর্থাৎ সত্তর মিনিট সময় লাগবে। তো এই হচ্ছে আমাদের উত্তর, সত্তর মিনিট। অনেক ধন্যবাদ এই পুরো এগারোটা অঙ্ক করার জন্য যারা যারা আমাদের সময় আমাদের সাথে ছিলেন। এবং আজকে যে শেষ পর্ব বা ছয় নাম্বার পর্ব, সবগুলো পর্ব যারা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই পর্বটা যারা দেখছে তাদেরকেও অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করব হোম একাডেমির সাথে থাকতে, হোম একাডেমি ধরে ধরে অঙ্ক করার চেষ্টা করে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।